এসব কখনো বিয়ের আগে করা লাগে নাই, কারণ মাছ মাংস এগুলো আম্মুই কেটে ফেলে। আর বিয়ের পরে মার অভাবটা বোঝা যায় আসলে। মোটামুটিভাবে যতটুকু পারি পিস করে নিয়েছি। খুবই কষ্টকর কাজ বললেই চলে এগুলোকে। বাপের বাসায় থাকলে কোনো কাজ করব না, এটা বললে কিন্তু ফাঁকি দেওয়া যায় এক প্রকার। কিন্তু যখন বিয়ের পরে নিজের ঘাড়ের উপরে সমস্ত কাজকর্মগুলো পড়ে, তখন না করে এর থেকে আসলে রেহাই নাই।